আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন মানুষ কিভাবে একই সাথে টেসলা, স্পেসএক্স, Neuralink এবং X বা টুইটারের মতো কোম্পানি চালাতে পারেন? তিনি আর কেউ নন, Elon Musk, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এবং বর্তমান সময়ের সবচেয়ে পরিশ্রমী এবং উদ্ভাবনীয় চিন্তাশীল একজন উদ্যোক্তা, যিনি অসম্ভবকে সম্ভব করেছেন। তিনি বলেন তার ডায়েরিতে কোনো অসম্ভব বলতে কিছুই নেই। তিনি যাই ভাবতে থাকেন এবং সে পিছনে কাজ করে এবং সেটাকে সম্ভব করেন। আজ আমরা জানব Elon Musk এর 6টি সফলতার মূলনীতি, যা অনুসরণ করলে আমার আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন নিয়ে আসবে। এই 6টি মূলনীতি যদি আমি আপনি ফলো করতে পারি বা অনুসরণ করতে পারি, তাহলে দেখবেন আমাদের জীবনেও অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে বা আমরা যে স্বপ্নটা দেখেছি সেটাকে বাস্তবায়ন করতে পারবো। নাম্বার 1, Never Give Up, কখনো হাল ছাড়বো না। Elon Musk একবার বলেছিলেন, আমি কখনোই হাল ছাড়ি না, আমি মরার আগ পর্যন্ত থামব না। তার কোম্পানি স্পেসএক্স যখন 3বার রকেট লঞ্চ করতে ব্যর্থ হয়, তখন তার কোম্পানিটি প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, কিন্তু তখনও তিনি থামেননি। কিন্তু Elon Musk চতুর্থবারে রকেট উড্ডয়ন করতে তার কোম্পানি স্পেসএক্স সফল হয় এবং সেখান থেকে শুরু হয় ইতিহাস। তাই আপনি যতবারই ব্যর্থ হন সেখান থেকে চেষ্টা চালিয়ে যান। সফলতা শুধু সেই মানুষদেরই আসে যারা কখনো হাল ছাড়ে না, লাগাতার সেই কাজটা থেকে শিক্ষা গ্রহণ করে এবং যতবারই ব্যর্থ হয় সেখান থেকে শিক্ষা গ্রহণ করে, তার পরের জন্য কাজে লাগায় এবং সেখান থেকে উন্নতি লাভ করে এবং তারপরেই সফলতা আসে। আপনি যদি কোনো কাজকে ভয় করে বা সেখান থেকে হাল ছেড়ে দেন, তাহলে কখনো সেই কাজটা সম্পূর্ণ করতে পারবেন না এবং আপনার জীবনে সফলতা আসবে না। রুল নাম্বার 2, যেটা করতে ভালোবাসো সেটাই করো। তুমি যদি তোমার কাজকে ভালোবাসতে না পারো, তাহলে কঠিন সময়ে সেই কাজে টিকে থাকা সম্ভব নয়। মাস্ক বলেন, তুমি যে কাজটা করছো সেটা যদি সত্যিকারে তুমি ভালোবাসতে না পারো, তাহলে সেখান থেকে সরে দাঁড়াও। অযথা সময় নষ্ট করে সে কাজের পিছনে লাভ নেই। টেসলা এবং স্পেসএক্স ছিল অসম্ভব স্বপ্নের মতো, কিন্তু তিনি তার কাজকে এতটাই ভালোবাসতে পেরেছেন যে তিনি প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা সেই কোম্পানির পিছনের কাজ করতে পেরেছেন। তাই তুমি যদি তোমার কাজকে ভালোবাসতে না পারো, তাহলে সেখান থেকে সরে দাঁড়াও। তোমার যে কাজটা করতে ভালো লাগে সেই কাজটা করো, কারণ তোমার কাজের প্রতি তোমার ভালোবাসা তোমাকে ক্লান্ত হতে দেয় না, বরং শক্তি যোগায়। তাই অপ্রয়োজনীয় কথাবার্তা বাদ দিয়ে যে মূল কাজে মনোযোগ দাও, কারণ এই পৃথিবীতে তোমাকে ব্যস্ত রাখবেই, শুধু তোমার চারিপাশটা তোমাকে শুধু ব্যস্ত রাখতেই বিজি থাকবে। তুমি সেই ব্যস্ততা থেকে দূরে সরে নিজের মনোযোগ দিয়ে যদি আপনার কাজটা পিছনে সত্যিকার অর্থে যে কাজটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ সেই কাজটা করেন, তাহলে দেখবেন একদিন একদিন সফলতা আসবেই। রুল নাম্বার 3, ঝুঁকি নিতে ভয় পেও না। 2002 সালে পেপাল বিক্রি করে পাওয়া সমস্ত টাকা Elon Musk বিনিয়োগ করেন টেসলা এবং স্পেসএক্সের পিছনে। ফলাফল, তিনি প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিলেন।
কিন্তু সেই ঝুঁকি আজ তাকে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিতে পরিণত করেছে এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করেছে। তাই যদি সত্যি কিছু গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে চেষ্টা চালিয়ে যাও, কারণ তরুণ বয়সে ঝুঁকি নিতে ভয় পেও না, কারণ সেখান তরুণ বয়সে হারানোর ভয় কম এবং শেখার সুযোগ বেশি। তাই সবচেয়ে বেশি ঝুঁকি নিতে হয় তরুণ বয়সেই। রুল নাম্বার 4, গুরুত্বপূর্ণ কিছু করো। Elon Musk এর লক্ষ্য শুধু টাকা উপার্জন করাই নয়, তিনি চান পৃথিবীটা টেকসই জ্বালানিতে চলুক। তাই তার কোম্পানি টেসলা নির্লস কাজ করে যাচ্ছে এবং তার কোম্পানি স্পেসএক্স দিনরাত কাজ করে যাচ্ছে যাতে মানুষ অন্য গ্রহে বসবাস করতে পারে সেটার পিছনে। তাই নিজের জীবনের লক্ষ্য এমনভাবে নির্ধারণ করো যাতে করে এই পৃথিবীর এবং সমাজের উপকারে আসে। কারণ সফলতা তখনই অর্থবহ যখন আপনার সফলতা অন্য মানুষেরও উপকারে আসে। তখনই সফলতার মূল অর্থ খুঁজে পাওয়া যায় এবং সেই সফলতা থেকে আনন্দ খুঁজে পাওয়া যায়। কারণ শুধুমাত্র আপনিই সফলতা লাভ করলেন এবং আপনার সমাজটা রয়ে গেল সেই খাদের কিনারা, তখন সেই সফলতার কোনো মূল্য নেই। আপনি যদি নিজেই সফল হতে পারেন এবং সাথে আরও সমাজটাকে উন্নত করতে পারেন, তখনই সফলতার মূল অর্থ খুঁজে পাওয়া যায়। রুল নাম্বার 5, ভালো মানুষদের পাশে রাখো। মাস্ক বলেন, একটি মহান কোম্পানি তৈরি হয় এক মহান মানুষদের দ্বারাই। তুমি একা যতই চেষ্টা করো না কেন, একটি বড় স্বপ্ন পূর্ণ করতে প্রয়োজন একটি টিমের। কারণ তোমার একা যতই মেহনত করো না কেন, যতই কষ্ট করো না কেন, তুমি সম্পূর্ণ কাজটা করতে পারবে না। তাই একটি ভালো টিমের প্রয়োজন আপনার বড় স্বপ্নটাকে পূর্ণ করার জন্য। তাই এমন মানুষদের পাশে চলুন বা এমন মানুষদেরকে আপনার পাশে রাখুন যারা আপনার কাজে বা আপনার ভিশনটা বুঝে, আপনার স্বপ্ন বা লক্ষ্যটা বুঝে এবং আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনার সেই কাজটাকে সাহায্য করে, এবং তাদের দ্বারাই আপনি একটি ভালো টিম তৈরি করতে পারবেন এবং সেখান থেকে একটি বড় স্বপ্ন পূর্ণ করতে পারবেন। এবং তাদের সাথে কখনোই চলাফেরা করবে না যারা আপনাকে সন্দেহ করে বেড়ায় এবং বলে আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, বা আপনার যে কাজটা শুরু করেন সেই কাজটা আপনি সম্পূর্ণ করতে পারবেন না বা সেই কাজটি থেকে সফলতা আসবে না। এমন মানুষদের থেকে দূরে থাকুন, কারণ এমন মানুষদের দ্বারা আপনি আরও নেতিবাচক আপনার মনোভাব চলে আসবে, আপনার মধ্যে, আপনার নিজের মধ্যে প্রশ্ন তৈরি হবে যে সত্যি কি আমি পারবো কি না। তাই এমন মানুষদের কাছে চলুন বা এমন মানুষদের পাশে চলুন যারা আপনাকে সাহায্য করবে বা আপনার কাজটাকে বুঝে বা আপনাকে অনুপ্রাণিত করে এবং সত্যিকার অর্থেই চায় যে আপনি জীবনে সফলতা লাভ করেন, তাতেই অন্যের উপকারে আসবে। Rule number 6, work super hard, অত্যন্ত পরিশ্রম করো। Elon Musk সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কাজ করেন। তিনি বলেন, যদি তুমি অন্যের থেকে দ্বিগুণ বেশি পরিশ্রম করো তাহলে তোমার সফলতা দ্বিগুণ তাড়াতাড়ি দ্রুত চলে আসবে।
তাই সময় নষ্ট না করে তুমি নিজের কাজের প্রতি বেশি মনোযোগী এবং পরিশ্রমী হও, তাহলে দেখবে সফলতা দ্রুতই তোমার সফলতার দরজা খুলে যাবে তোমার জন্য। তাই নিজের কাজের প্রতি নিজেই দায়বদ্ধ থেকো এবং সেখান থেকে অত্যন্ত বেশি যতটুকু পরিশ্রম করা প্রয়োজন বা এর থেকে বেশি যদি আপনি করতে পারেন, তাহলে সেই কাজটার পিছনে পরিশ্রম করুন। কারণ যখন আমরা একটা স্বপ্ন দেখে থাকি, সেই কাজটার পিছনে সময় ব্যয় করতে বা পরিশ্রম করতে আমাদেরকেও ক্লান্ত হতে দেয় না, কারণ সেটা আমাদের স্বপ্ন, সেটাকে আমাদের পূর্ণ করতেই হবে। তাই স্বপ্ন এমন কিছুতে দেখো যেটাকে তোমার ভালো লাগে এবং সেই কাজটার পিছনে অত্যন্ত পরিশ্রম করে, তাহলে দেখবে সফলতা দ্রুতই চলে আসবে। তুমি তো অন্যের থেকে দ্রুত বেশি এবং দ্বিগুণ বেশি কাজ করতে পারো, তাহলে দেখবে দ্বিগুণ তাড়াতাড়ি আপনার কাছে সফলতা চলে আসবে। Elon Musk প্রমাণ করেছেন, স্বপ্ন দেখলে এবং পরিশ্রম করলে কোনো কিছুই সম্ভব নয়। তিনি যে কাজগুলোকে সম্ভব করেছেন সেগুলো একদিন অসম্ভব মনে হতো, কিন্তু আজ সেগুলো বাস্তবে রূপ নিয়েছে। তাই Elon Musk এর এই 6টি মূলনীতি যদি অনুসরণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনেও অদ্ভুত কিছু পরিবর্তন চলে আসবে। তাই আজই শুরু করুন আপনার নিজের সফলতার যাত্রা। ও যত বেশি আপনি অপেক্ষা করতে থাকবেন, যতই আপনি সঠিক টাইমের অপেক্ষা করতে থাকবেন, দেখবেন সেই সঠিক টাইমটা কখনোই আসবে না, আপনি যদি সেই কাজটা টাইমের পিছনে ছুটে না যান। তাই যে কাজই করতে চান, যে স্বপ্নটাই আপনি দেখেছেন, সেই কাজের পিছনে আজই লেগে পড়ুন, দেখবেন আজই আপনার সঠিক টাইম। আপনি যেই কাজটার দ্বারা আজই সফলতা পেতে পারবেন, সেটাই হবে আপনার সঠিক টাইম। আর সঠিক টাইম কখনো আসে না, সেটাকে খুঁজে নিতে হয়।